আসসালামু আলাইকুম শুধু দর্শক, মাহমুদ মাল্টিমিডিয়া টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, হুসাইন মোহাম্মদ এরশাদের মৃত্যুতে শূন্য হওয়া রংপুর তিন আসনের উপনির্বাচন এবং আসন্ন ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন আমাদের এখনকার মূল আলোচ্য বিষয়। চলুন বিস্তারিত সংবাদে। ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে দলীয় প্রতীকে অংশ নেবে বিএনপি। আসন্ন ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে দলীয় প্রতীকে অংশগ্রহণের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। গত ত্রিশ ডিসেম্বরে জাতীয় নির্বাচনে রাতে ভোট ডাকাতি হয়েছে অভিযোগ করে দলটি বর্তমান সরকারের অধীনে আর কোনো নির্বাচনে যাবে না বলে সিদ্ধান্ত নিলেও সে অবস্থান থেকে সম্প্রতি সরে এসেছে। গত শনিবার দলের স্থায়ী কমিটির সভায় আগামী চোদ্দ অক্টোবর অনুষ্ঠেয় আট উপজেলা সহ পরবর্তীতে সব স্থানীয় সরকার নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোটে অংশগ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতান্ত্রিক আন্দোলনের ন্যূনতম স্পেস দিচ্ছে না সরকার। নির্বাচনে নেতাকর্মীরা মাঠে সক্রিয় থাকতে পারে, তাই সামনে যত প্রতিকূল পরিবেশই আসুক সব নির্বাচনে অংশ নেব আমরা। দলের একজন সিনিয়র নেতা বলেন, ভোট বর্জনে নেতাকর্মীদের নিষ্ক্রিয় না করে নির্বাচনের রাজনীতিতে দলকে সক্রিয় রাখতে চান হাইকমান্ড। সর্বশেষ উপজেলা নির্বাচন বর্জন করে আমাদের লাভ হয়নি। যেহেতু সংগঠনকে শক্তিশালী করে জাতীয় নির্বাচনের দাবি আদায়ে আন্দোলনে যেতে হবে, তাই নির্বাচন বর্জন করে সংগঠনকে দুর্বল করার সিদ্ধান্ত আর বিএনপি নিতে চায় না। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা উপজেলা সহ স্থানীয় সরকারের নির্বাচনগুলোতে অংশগ্রহণের নীতিগত সিদ্ধান্ত নিয়েছি। কৌশলগত কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনকে ঘিরে আগে থেকে মাঠে সক্রিয় রয়েছে বিএনপির অন্তত ডজন খানেক সম্ভাব্য মেয়র প্রার্থী। উত্তরের চেয়ে দক্ষিণে প্রার্থীর ছড়াছড়ি বেশি। দলের নীতি নির্ধারকরা নির্বাচনে সম্ভাব্য প্রার্থীদের মাঠে থেকে নানা সামাজিক কাজকর্ম করতে পরামর্শ দিয়েছেন। নির্বাচন সামনে রেখে সম্ভাব্য প্রার্থীরা মাঠ গোছানো শুরু করেছেন। ইতিমধ্যে দুই সিটিতেই ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা সৃষ্টিতে বিভিন্ন বাসাবাড়ি, দোকানপাট, বিপণী বিতানে দলের সিনিয়র নেতাদের সঙ্গে লিফলেট বিতরণ করেছেন সম্ভাব্য প্রার্থীরা। গত দুই সেপ্টেম্বর দলের প্রতিষ্ঠা বার্ষিকীর শোভাযাত্রায় সম্ভাব্য প্রার্থীরা তাদের কর্মী সমর্থকদের মাধ্যমে নিজেদের নামে ব্যানার প্লাকার্ড নিয়ে শোডাউন করেছেন। ঢাকা উত্তর ও দক্ষিণে কারা মনোনয়ন পেতে পারেন তা নিয়ে দলের নেতাকর্মীদের মধ্যে আলোচনা, তর্ক, যুক্তি রয়েছে। তবে সবার মাঝে একটি প্রশ্ন, নির্বাচন সুষ্ঠু হবে কিনা তা নিয়ে। ঢাকা উত্তরে বিএনপির সহ সভাপতি আব্দুল আওয়াল মিন্টুর পুত্র তাবিথ আউয়াল এবং দক্ষিণে অবিভক্ত ঢাকা সিটির সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে প্রকৌশলী ইশরাক হোসেনের নামই আলোচনার পাদপ্রদীপে রয়েছে। তাবিথ আউয়াল দুই হাজার পনেরো সালের আঠাশ এপ্রিল ঢাকা সিটি উত্তরের ভোটে অংশ নিয়েছিলেন। ওই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আনিসুল হক বিজয়ী হয়েছিলেন। ঢাকা দক্ষিণ সিটিতে বিএনপির প্রার্থী ছিলেন মির্জা আব্বাস। এবার তিনি তার স্ত্রী আফরোজা আব্বাসকে প্রার্থী করতে আগ্রহী বলে জানা গেছে।
দলের সূত্রগুলো বলছে, দক্ষিণে প্রকৌশলী ইশরাক হোসেনের সম্ভাবনাই বেশি। গত জাতীয় সংসদ নির্বাচনে তিনি বিএনপির প্রাথমিক মনোনয়ন পেলেও পরে দলের নির্দেশে জাতীয় ঐক্য ফ্রন্টের এক প্রার্থীকে ছাড় দিয়ে বসে পড়তে হয় তাকে। তখন দলের পক্ষ থেকে সিটি মেয়র হিসাবে তাকে প্রস্তুতি নিতে বলা হয়েছিল। এদিকে ঢাকা উত্তরে তাবিথ আউয়াল ছাড়াও সম্ভাব্য প্রার্থী হিসাবে লবিং করছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সভাপতি এম এ কাইয়ুম, যুবদলের কেন্দ্রীয় সভাপতি সাইফুল আলম নীরব, বিএনপি নেতা আনোয়ারুজ্জামান আনোয়ার, বিশ দলীয় জোটের শরিক এলডিপির সিনিয়র যুগ্ম মহাসচিব শাহাদাত হোসেন সেলিম প্রমুখ। ঢাকা দক্ষিণে আরও যারা প্রার্থী হতে প্রচারণা ও লবিং করছেন তাদের মধ্যে রয়েছেন বিএনপির বিশেষ সম্পাদক ডক্টর আসাদুজ্জামান রিপন, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব নবী সোহেল, সাবেক ডেপুটি মেয়র আব্দুস সালাম, নাসির উদ্দিন পিন্টুর স্ত্রী নাসিমা আক্তার কল্পনা, ব্যবসায়ী টিপু সুলতান, সাবেক কমিশনার কাজী আবুল বাশার প্রমুখ। রাজু নৌকা, সাদ লাঙ্গল আর রিটা লড়বেন ধানের শীষে। রংপুর তিন আসনের দলীয় প্রার্থী ঘোষণা করেছে বড় তিনটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি। নৌকা নিয়ে লড়বেন মোহাম্মদ রেজাউল করিম রাজু, তিনি রংপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আর ধানের শীষে লড়বেন রিটা রহমান। মনোনয়ন পাওয়ার পর তিনি তার দল পিপলস পার্টি অব বাংলাদেশ বিলুপ্ত করে বিএনপিতে একীভূত হয়েছেন। জাতীয় পার্টির এই ঘাঁটিতে লাঙ্গল নিয়ে লড়বেন দলের প্রয়াত চেয়ারম্যান হোসাইন মোহাম্মদ এরশাদের ছেলে রাহগীর আল মাহি সাদ এরশাদ। মনোনয়ন পেয়ে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন প্রার্থীরা। জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদের মৃত্যুতে আসনটি শূন্য হয়। আগামী পাঁচ অক্টোবর ভোট গ্রহণ হবে। মনোনয়নপত্র জমা নয় সেপ্টেম্বর, বাছাই এগারো সেপ্টেম্বর, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ষোলোই সেপ্টেম্বর। শনিবার রাতে গণভবনে আওয়ামী লীগের সংসদীয় ও স্থানীয় সরকার মনোনয়ন বোর্ডের যৌথ সভায় মোহাম্মদ রেজাউল করিম রাজুকে প্রার্থী ঘোষণা করা হয়। তবে মনোনয়ন প্রত্যাশী ছিলেন ষোলো জন। রাজুকে মনোনয়ন দিয়েও শেষ পর্যন্ত রাজনৈতিক সমঝোতায় তিনি এই নৌকার প্রার্থী হিসাবে মাঠে থাকবেন না বলে গুঞ্জন রয়েছে। প্রার্থিতা প্রত্যাহার করে তিনি জাতীয় পার্টিকে সমর্থন দিতে পারেন এরকম আভাস দিয়েছেন আওয়ামী লীগের রংপুর মহানগর কমিটির এক শীর্ষ নেতা। রংপুর মহানগর কমিটির সভাপতি শফিউর রহমান শফি এ ধরনের বক্তব্যকে গুজব বলে আখ্যায়িত করে বলেছেন, এখনো পর্যন্ত দলের প্রার্থী রাজু, আমরা এখন ভোটের প্রস্তুতি নিচ্ছি, সবকিছুই নির্ভর করছে কেন্দ্রীয় নির্দেশনার উপর। আগেই বলা মুশকিল, রাজনৈতিক সমঝোতা হতে পারে, সেটা রাজনৈতিকভাবে সিদ্ধান্ত হবে। এদিকে নানা আলোচনার পর জাতীয় পার্টির মহাসচিব মশিউর রহমান রাঙ্গা রোববার প্রার্থী হিসাবে সাবেক রাষ্ট্রপতি এরশাদের ছেলে রাহগীর আল মাহি সাদ এরশাদের নাম ঘোষণা করেছেন। জাতীয় পার্টির দুর্গ হিসাবে পরিচিত রংপুর তিন আসনে জাতীয় পার্টির প্রার্থী কে হবেন তা নিয়ে দলটির মধ্যে আলোচনা চলছিল।
এরশাদ পুত্র রাহগীর আল মাহি সাদ এরশাদ সহ পাঁচজন দলীয় মনোনয়ন চেয়েছেন। শনিবার রাতে রওশন ও কাদেরপন্থীরা একত্রিত হয়ে সুরাহা করেন বিষয়টি। সমাধান সূত্র হল জি এম কাদের দলের চেয়ারম্যান থাকবেন আর রওশন এরশাদ হবেন বিরোধী দলীয় নেতা। জাতীয় পার্টির মহাসচিব মশিউর রহমান রাঙ্গা এই ঘোষণা দেন। এরপরই তিনি রংপুর তিন আসনে প্রার্থীর নাম ঘোষণা করেন। এই আসনে রিটা রহমানকে মনোনয়ন দিয়েছে বিএনপি। রোববার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের কাছে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কথা জানান। Rita Rahman people's party of বাংলাদেশের পিপিপি প্রধান ছিলেন। এই দলটি বিশ দলীয় জোটের শরিকও ছিল। জোট থেকে মনোনয়ন পাওয়ার পর রোববারই নিজ দল বিলুপ্ত করে বিএনপিতে একীভূত হয়েছে রিটা রহমানের পিপিপি। বিএনপির প্রার্থী হিসাবে রংপুর তিন আসনে উপনির্বাচনে অংশ নেবেন তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জোটের পক্ষ থেকে এই আসনে রিটাকে মনোনয়ন দেওয়া হয়েছিল। রিটা রহমান বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য ও সাবেক মন্ত্রী মশিউর রহমান জাদু মিয়ার মেয়ে। রোববার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক বিবৃতিতে বলেছেন, রিটা রহমানের নেতৃত্বে পিপিপি বিলুপ্ত করে বিএনপির সঙ্গে একীভূত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাদের এই সিদ্ধান্তকে অভিনন্দন জানিয়েছে বিএনপি। রিটা রহমানের নেতৃত্বে পিপলস পার্টি নেতা কর্মীরা বিএনপিতে যোগ দিয়ে দলকে আরও সুসংগঠিত ও শক্তিশালী করবে বলে বিএনপির প্রত্যাশা। এদিকে গুলশান কার্যালয়ে শনিবার রাতে দলের মনোনয়ন বোর্ড সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকার নেয়। প্রার্থী হিসাবে সদ্য প্রয়াত মহানগর সভাপতি মুজাফফর হোসেনের স্ত্রী সুফিয়া হোসেন, রংপুর মহানগর সহ সভাপতি কাউসার জামান বাবলা, মহানগর সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম মিজু, জেলা সাধারণ সম্পাদক রইস উদ্দিন ও পিপিপি চেয়ারম্যান রিটা রহমান সাক্ষাৎকার দেন। বৈঠকে প্রার্থী চূড়ান্ত করা নিয়ে নেতাদের মধ্যে মতপার্থক্য দেখা যায়। কয়েক নেতা রিটা রহমানকে প্রার্থী না দেওয়ার পক্ষে অবস্থান নেন, তবে কেউ কেউ তার পক্ষ নিয়ে কথা বলেন। রিটা রহমান স্থানীয়ভাবে ততটা সক্রিয় না হলেও জাতীয়ভাবে তার পরিবারের পরিচিতি আছে। তাছাড়া গত নির্বাচনে নানা অনিয়মের পর তিনি ভালো ভোট পেয়েছিলেন। বিএনপিপন্থী কয়েকজন বুদ্ধিজীবী ও রিটা রহমানের পক্ষে অবস্থান নেন বলে জানা গেছে। দর্শক, এই ছিল আমাদের এখনকার মতো নির্বাচনী সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।